সাওলিন_মংক, যাদের ট্রেনিং দেখে একজন সাধারণ মানুষ নিমিষের মধ্যেই হার্ট অ্যাটাক করতে পারে। এদের শরীরে ব্যথা সহ্য করার ক্ষমতা এতটাই বেশি যে চাকু, লোহার রড, এমনকি ধারালো সূচের ওপর হাঁটলেও এদের কিছুই হয় না। তাদের হাতের ওপর একশো ডিগ্রি সেলসিয়াস গরম পানি ঢাললেও তারা সেই ব্যথা নিমিষের মধ্যেই সহ্য করতে পারে। আজকে আমরা জানতে চলেছি পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর কুংফু ট্রেনিং সম্পর্কে, যে ট্রেনিং নিলে একজন সাধারণ মানুষ হয়ে ওঠে এই পৃথিবীর সবচেয়ে ভয়ানক কুংফু মাস্টার। প্রাচীন এবং বিখ্যাত শৈলী খেলার একটি হলো সাওলিন_মংক। বেশিরভাগ ক্ষেত্রে যারা সাওলিন_কুংফু ট্রেনিং নিয়ে থাকেন তারা চীনের হেনান প্রদেশের সাওলিন মন্দিরে অবস্থান করেন। সাওলিন_কুংফু মাস্টার হতে হলে একটি মানুষকে ছোট থেকে এর ট্রেনিং নিতে হয়। কেবল ছয় বছর বয়সী একটি বাচ্চা যে পরিমাণে ব্যথা সহ্য করতে পারে তা একটি পূর্ণবয়স্ক মানুষ কখনোই করতে পারবে না। এই ব্যথা দেওয়ার অন্যতম কারণ হলো বড় হয়ে তারা যেন এর থেকে কঠিনতম কঠিন ব্যথা সহ্য করার ক্ষমতা রাখতে পারে। সাধারণত একজন ব্যক্তি সাওলিন কুংফুতে দক্ষ হতে হলে তাকে তিনটি ধাপ অতিক্রম করতে হয়। এর প্রথমেই রয়েছে মৌলিক দক্ষতা। মৌলিক দক্ষতার মধ্য দিয়ে তার শরীরে সহনশীলতা, নমনীয়তা এবং ভারসাম্যকে উন্নত করার লক্ষ্যে সামরিক কৌশল শেখানো হয়। এই মৌলিক দক্ষতা অর্জন করতে আঠারোটি নিয়ম পালন করতে হয়। খুব সকালবেলা অর্থাৎ ভোরবেলা থেকে একজন সাওলিন_কুংফু মাস্টার শিক্ষার্থীকে জাগিয়ে তোলার মাধ্যমে সকাল শুরু করেন। প্রত্যেকটি ছেলেকে সময়ের মধ্যেই সবকিছু সম্পূর্ণ করতে হয়, অর্থাৎ খাওয়া, গোসল করা থেকে শুরু করে যাবতীয় যত কাজ রয়েছে সবগুলো, আর এই প্রত্যেকটি কাজ রুটিন মাফিক চলে। দ্বিতীয় নম্বরে রয়েছে ক্ষমতার দক্ষতা। ক্ষমতার দক্ষতা দ্বারা বোঝায় ওই সাওলিন_কুংফু মাস্টার তার শরীরে মেডিটেশনের মাধ্যমে কতটুকু ধৈর্যশীল হতে পারে। আর ধৈর্য পরীক্ষা করার জন্য তাকে গরম পানিতে কিংবা বরফ ঠান্ডা পানিতে দীর্ঘক্ষণ থাকতে হয়। মাঝে মাঝে এটাও শোনা যায় কোনো সাওলিন শিক্ষার্থী তার ধৈর্যকে পরীক্ষা করার জন্য জামা কাপড় ছাড়াই হিমালয় পর্বতে দীর্ঘ ছয় মাস ধরে আহরণ করেন। এই ক্ষমতার দক্ষতা দেখাতে গিয়ে বাহাত্তরটি নিয়ম তাদেরকে পালন করতে হয়। এর ভেতরে ছত্রিশটি নিয়ম কঠিন থেকে কঠিনতম ব্যায়াম। তৃতীয় নম্বরে রয়েছে যুদ্ধের দক্ষতা। সাধারণ একজন সাওলিন শিক্ষার্থীকে হাতে কোনো অস্ত্র ছাড়াই যে কোনো মানুষকে মেরে ফেলার মতো সক্ষমতা অর্জন করতে হয়। তারা শরীরকে এমন পর্যায়ে নিয়ে যায় যেখানে একটি সাওলিন শিক্ষার্থীকে গোপনতম অঙ্গে লাথি মারলেও তাদের কিছুই হয় না। আর এসব অঙ্গে সাধারণ একজন মানুষের কোনো রকমের আঘাত পেলেই তার অবস্থা কীরকম হয় তা কম বেশি আমরা সবাই জানি। দীর্ঘ সতেরো বছর ট্রেনিং করার পর যখন কোনো সাওলিন মাস্টার মনে করেন একটি শিক্ষার্থী দক্ষ হয়েছে, ঠিক তখনই তাকে সাওলিন_মংক মাস্টার নামে অভিহিত করা হয়। তাদের মেডিটেশন বা ধৈর্য পরীক্ষা করার জন্য হাতের ওপর গরম পানি ঢেলে দেওয়া হয়, যে গরম পানির ওপর চাপাতি দিলে নিমিষের মধ্যেই ওই পানিটি চায়ে পরিণত হবে। ছোটবেলা থেকে ব্যথা সহ্য করতে করতে তারা এমন একটি পর্যায়ে চলে যায় যেখানে তাদের শরীরে আর কোনো ব্যথাই অনুভূতি হয় না। তাদের উপরে মাথা থেকে শুরু করে পায়ের তালু পর্যন্ত প্রত্যেকটি হাড় লোহার মতো শক্ত হয়ে যায়। তাই অনেক কুংফু মাস্টার বলেন একজন সাওলিন_মংক কয়েকজন আর্মি সদস্যের সাথে একাই যুদ্ধ করে হারিয়ে দিতে পারে। আর যে কোনো সমস্যায় তারা যেন মাথা ঠান্ডা করে কাজ করে এবং ওই সমস্যাটি সমাধান করে সেগুলোও খুব ভালোভাবে শেখানো হয়। এই সাওলিন_কুংফু শেখানোর একটাই কারণ হচ্ছে চীনের ঐতিহ্যকে টিকিয়ে রাখা।